কাউকে ভালোবাসলে তীব্রভাবে ভালোবাসা উচিত। তীব্র ভালোবাসা এক ধরনের কঠিন নেশা আছে, জাদুর মতো এক কারিশমা আছে। মায়ের আঁচলের ছায়া ঘেরা মুঠোয় মুঠোয় শান্তি আছে। যাকে ভালোবাসবেন তার চোখের দিকে তাকালেও সমুদ্র দেবার অসীম আনন্দ পাবেন। তার কণ্ঠস্বর শুনলেও গান শোনার মতন সুখ সুখ লাগবে। তার একটিমাত্র টেক্সট কিংবা মেসেজ পেলেও কবিতা পাঠের শান্তি মিলবে। তীব্র ভালোবাসা আফিমের মতন একটি নেশা। প্রিয় মানুষটির খলখল হাসি ঝর্ণার জলের মতন কানে সুরতাল তুলবে। তার বলা ভুলভাল কথাগুলোও মহাকাব্যের পঙ্ক্তির মতন অতুলনীয় লাগবে। কাউকে তীব্রভাবে ভালোবাসার মধুর যন্ত্রণাও আছে। তার সামান্য মন খারাপ ও কালো মেঘের মতো নিজের পৃথিবীটা নিকষ কালো করে দিতে পারে। তার সামান্য দূরে যাওয়া মনে হবে যেন কত হাজার কোটি মাইল দূরত্ব এসে গেছে হঠাৎ। মানুষটা একটি অভিমান করলেও মনে হবে এই বুঝি পৃথিবী ভেসে যাবে বিষাদে। তবুও কাউকে ভালোবাসলে তীব্রভাবেই বাসা উচিত। যে কখনো তীব্রভাবে কাউকে ভালোবাসেনি সে কি করে বুঝবে স্বর্গের সুধা কেমন হয়? সে কখনো বিরহে পড়েনি, সে কি করে বুঝবে তীব্র দহনে কতটুকু যন্ত্রণা হয়? বাঁচতে হলে যন্ত্রণার স্বাদ বোঝারও দরকার আছে। পৃথিবীর সবচেয়ে নিখুঁত ও সুন্দরতম ও বিষয় হলো ভালোবাসা। কাউকে একবার ভালোবাসেই দেখুন, দেখবেন নদীর স্বচ্ছ জলের মতন আপনার হৃদয়টাও কত নির্মল হয়ে যায়।